আসসালামু আলাইকুম গাইস, আজকে বাজি করবাম হইছে নতুন একটা জিনিস, এই যে লাউয়ের শুকলা, কেউ লাউয়ের বাহলও বলে, তা আমরা লাউয়ের বাহলই বলি আমাদের এদিকে, আর অনেকেই বলে লাউয়ের শুকলা, কদুর শুকলা। আজকে বাজি করবাম, করলে নিছি। এই পেঁয়াজ মরিচটা একটু করে লইতেছি, করে তারপর বাজি করবাম। পেঁয়াজ হয়ে বসে অনেক শুকলাটা দিয়ে দেন, সাথে একটা আলু করলে দেন। এই যে একটা আলু আনছি, আলুটা করলে পরে দেন। আগে এটারে একটু মজায় লই দিব, কারণ নাইতে আলু যদি একসাথে দিই তাই গললে দেবো গা আলু। শুকলাটার আগে মজায় লইয়াম। এটা মজবার জন্য একটু ডাকিয়ে দিতেছি কিছুক্ষণের জন্য। আর এই দিক দিয়ে আলুটা ফেললে নেন। এই যে আলু ফেলে নিছি, এখন আলুটা ধুইয়াম। আর এটা আস্তে আস্তে হইতেছে। এখন গুছাই দেখতেছি আর একটু হইব, হইলে পরে আলু দেন। স্বাদ মতো লবণ দিয়ে দিতেছি, যতটুকু লাগে পরিমাণ মতো লবণ দিলাম। আর কিছুক্ষণের জন্য ডাকিয়ে দেব। এখন ডাকিয়ে দিছি। এখন দেখতেছি আবার এটা মোটামুটি হয়ে গেছে। এখন আলু দিয়ে দেন। আলু ফলা দিয়ে দিছি। এই যে আলু মিশানি হয়ে গেছে। এখন ডাইকে দেন, তারপর ধনিয়া পাতা দেন উলানির আগে। এই যে এখন ডাইকে দিতেছে। এখন গোছায় দেখতেছি হয়ে গেছে গা। এখন ধনিয়া পাতা দিয়ে দেন।
এই ধনিয়া পাতা দিয়ে দিতেছি। কিছুক্ষণের জন্য ঢাকে দেন। ধনিয়া পাতা মিশিয়ে দিছি, এখন 2-3 মিনিটের জন্য ঢাকে দেন। এই ঢাকে দিলাম, এই গুছাই দেখতেছি হয়ে গেছে গা। ভিডিওটা কে কোন জায়গা থেকে দেখতেছেন সবাই ভিডিওটা শেয়ার করবেন আর পেজটা ফলো দিয়ে রাখবেন, ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। বাজি হয়ে গেছে। আজকের মতন বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।